তো আমার সঙ্গে রয়েছে সমজিৎ সমজিৎ ঠিক বারোটা আর অনিচ্ছুক বিএলও যারা তাদেরই কিন্তু এই বারোটার মধ্যে যোগদানের জন্য একেবারে ডেড লাইন ঠিক করে দিয়েছে নির্বাচন কমিশন একেবারে তুমি যেমনটা বললে যে এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছিলাম যখন এই বিএলওদের দিয়েই এসআইআর প্রক্রিয়া কাজ করানোর জন্য কমিশনের যে গোটা প্রক্রিয়া চলছে ঠিক সেই সময় এই বিএলওরা তারা কিন্তু অনিচ্ছা প্রকাশ করেছিল তারা সমাজে ঠিক এই জায়গাতেই প্রসঙ্গটা অর্থাৎ অনিচ্ছা প্রকাশ করা এবং তার পরিপ্রেক্ষিতে 12টা বাজার সঙ্গে সঙ্গে মূলত ঠিক কি হচ্ছে তারা কি সকলে যোগদান করলেন নাকি এখনো প্রশ্ন রয়েছে ব্যাপারে আরো বিস্তারিত আপডেট সময়জীতে আমরা জেনে নেব আমাদের সঙ্গে এই মুহূর্তে সরা শরী রয়েছে আমাদের প্রতিনিধি খালিদ জামাল খালিদ আমনা জানি 12টার মধ্যে এই নির্দেশ কার্যকর হওয়ার কথা অর্থাৎ সকলে যোগদান করবে চিঠি গ্রহণ করবে এটা হওয়ার কথা কি জানতে পাচ্ছ তুমি ছেলেদের তো প্রথমেই তোমাকে জানায় যে এপ্রিল মাস থেকে নিয়ে অক্টোবর পনেরো তারিখ পর্যন্ত প্রায় এক হাজারের বেশি কিন্তু বিএল ওকে সোকাস করেছিল জাতীয় নির্বাচন কমিশন এবং মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর তার মধ্যে যেটা দেখা গেল যে বেশিরভাগ যারা বিএলওরা রয়েছে তারা তাদের কাজে যোগদান দিয়েছেন প্রশিক্ষণ নিয়েছেন কিন্তু যেটা দেখা গেল যে পনেরো তারিখের পর প্রায় একশো তেতাল্লিশ জন বিএলও এই তিনটি জেলা বিশেষ করে মুর্শিদাবাদ নদীয়া এবং তার পাশাপাশি উত্তর কলকাতা এই তিনটি জেলার একশো তেতাল্লিশ জন বিএলও অনিচ্ছক বিএলও বলা যেতে পারে যারা কিন্তু কাজে যোগদান দেননি এবং কোনো রকম তারা প্রশিক্ষণও নেননি তারপরেই কিন্তু গতকাল যখন জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিদের সঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে যে ভিডিও কনফারেন্সে বৈঠক হয়েছিল সেই বৈঠকে কিন্তু স্পষ্ট নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছিল ডিপটি ইলেকশন কমিশনার সিনিয়র ডিপটি ইলেকশন কমিশনার মনীষ তিনি কিন্তু স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন যে এই সমস্ত একশো তেতাল্লিশ জন বিওলোকে সোকাস করার পরে তাদেরকে কিন্তু সাসপেন্ড করতে হবে অর্থাৎ শোকাস তাদেরকে আগেই করে দেওয়া হয়েছিল কিন্তু তারা যেহেতু কোনো রকম রেসপন্সিবিলিটি নেননি কোনো রকম দায়িত্ব গ্রহণ করে সরাসরি তাদেরকে বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে তাদেরকে সাসপেন্ড করার কথা বলা হয়েছিল এবং সেই মতোই মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরের পক্ষ থেকে এই একশো তেতাল্লিশ জন ভিএলোদেরকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল যে সাড়ে বারোটার মধ্যে কিন্তু আপনারা কাজে যোগদান দিন না হলে আপনাদের সাসপেন্ড করা হবে এবং তার পাশাপাশি আপনাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তারপরে কিন্তু যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যে এই অনিচ্ছুক বিএলও যারা রয়েছেন তার মধ্যে বেশিরভাগ কিন্তু নড়ে চড়ে বসেছে এবং এই ডেডলাইন এবং তার পাশাপাশি কড়া দবায়ের ফলে কিন্তু তারা আজকেই কিন্তু যোগদান দিতে চলেছেন এবং বারোটার মধ্যেই ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি যে বেশিরভাগ বিয়েলোরা যোগদান করতে চলেছেন কিন্তু বেশ কয়েকজন বিএলও রয়েছেন যারা কিন্তু অসুস্থ রয়েছেন সেই কারণে তারা কিন্তু আগেই নির্বাচন কমিশনকে জানিয়েছিলেন যে অসুস্থতার কারণে তারা কিন্তু বিএলওর কাজ করতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু বিএলও ঐক্যমঞ্চ বা ভোটকর্মী ঐক্যমঞ্চ তারা নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছে যে যারা অসুস্থ রয়েছেন অন্তত তাদের এই কাজ থেকে বিরত রাখা যায় এবং তার পাশাপাশি তাদের দাবি রয়েছে যে যেসব বিএলওরা ভয় পাচ্ছেন কাজে যেতে ভয় পাচ্ছেন তাদের যাতে নিরাপত্তা সুনিশ্চিত করা হয় এই সমস্ত দাবিকে কেন্দ্র করে কিন্তু তারা মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরের কাছে এই আবেদন জানিয়েছেন তার পাশাপাশি যে সমস্ত বিএল রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে কাজে যোগদান দিচ্ছে বলে আমরা জানতে পারছি এবং খুব শীঘ্রই হয়তো তারা তাদের কাজে যোগ দেবে এবং সময়ের মধ্যে তাদের যে প্রশিক্ষণ রয়েছে এবং তার পাশাপাশি তাদের যে সমস্ত প্রক্রিয়া রয়েছে স্পষ্ট হতে খালি তোমার কাছ থেকে যে একশো তেতাল্লিশ জনকে যে ডেডলাইন বেঁধে দিয়েছিল কমিশন সকলেই কি যোগদান করছেন নাকি তাদের মধ্যে কেউ এখনো সেই তাদের অবস্থানে অনার থাকছে দেখো বেশিরভাগই কিন্তু তাতে যোগদান দিতে চলেছেন তার কারণ হচ্ছে যে তাদের যে আলটিমেটেম দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর তাতে কিন্তু তারা নড়ে ছড়ে বসেছেন এবং আজকে বারোটার মধ্যেই কিন্তু পরেই কিন্তু তারা কিন্তু যোগদান দিচ্ছেন এরকম একটা খবর পাওয়া যাচ্ছে তবে কিছু লোক এখনও রয়েছেন কিছু বিএলও রয়েছেন যারা অসুস্থতার কারণে কিন্তু এখনও যোগদান দিতে চাইছেন না বা তারা পারবেন না বলে কিন্তু তারা কমিশনকে জানিয়েছেন কিন্তু এর মধ্যে কিছু সংখ্যক বিএলওরা রয়েছে যারা কিন্তু এখনো স্পষ্ট নেই তাদের অবস্থান তার কারণ হচ্ছে তারা আদৌ যোগ দেবেন কিনা ঠিক নয় বিভিন্ন কারণ তারা দেয়া দেখাচ্ছেন তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে তাদের নিরাপত্তার অভাব তাদের অভিযোগ হচ্ছে যে যখন তারা এসআইয়ের প্রক্রিয়া সামিল হয়ে বাড়ি বাড়ি যাবেন তখন তাদের নিরাপত্তা বিঘ্নিত ঘটতে পারে এবং তাদের নিরাপত্তা অভাব হতে পারে এই এইরকম একটা বিষয় তাদের মুখে রয়েছে সেই কারণে তারা চাইছেন যে আগে নির্বাচন কমিশন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করুক তারপরে তারা কাজে যোগদান দেবে বলে আমরা পরবর্তীতে তারা কাজে এখন যোগদান করেন কিনা সেদিকে আমাদেরও নজর থাকবে নজর রাখো খালি তবে আপাতত ধন্যবাদ জানাচ্ছি এখানে আপনাদের একটু শেনানোর চেষ্টা করব স্বপন মন্ডল তিনি ভোট কর্মী মঞ্চের সাধারণ সম্পাদক কে বলেছেন গতকালই নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল যে একশো পঁয়তাল্লিশ জন বিএলও তারা যদি আজকে সাড়ে বারোটার মধ্যে কাজে জয়েন না করেন তাহলে তাদেরকে শাস্তির মুখে পড়তে হবে সাসপেন্ড করা হবে এবং বিভাগীয় তদন্ত করা হবে আমরা যা খবর পাচ্ছি যে আজকে ম্যাক্সিমাম বিএলও যারা আছেন যাদের যারা এর আওতায় পড়ছেন তারা আজকে গিয়ে কাজে জয়েন করবেন যদি কেউ অসুস্থতার কারণে জয়েন করতে না পারেন বা যদি কোনো রাজনৈতিক পরিচয় তার থাকে তাহলে সেক্ষেত্রে তো নির্বাচন কমিশনেরই নির্দেশ আছে যে মার্কড পলিটিক্যাল আইডেন্টি থাকলে তিনি কিন্তু বিএলওর কাজ করতে পারবেন না তাদেরকে বাদ দেওয়ার কথা আমরা বলবো তার সাথে সাথে নির্বাচন কমিশনকে বলবো যে অনুরোধ করব আমরা যে তারা যাতে অসুস্থ কেউ হয়ে পড়লে বা কেউ যদি সিরিয়াসলি ইল থাকেন বা কোনো লং ট্রিটমেন্টে থাকেন তাহলে তাদেরকে যাতে বিএলও ডিউটি থেকে ছাড় দেওয়া হয় সেই ব্যাপারেও কিন্তু আমরা নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করবো বাকিরা যারা আছেন আশা করছি আমরা যে আজকে সাড়ে বারোটার মধ্যে তারা নিজেরা নিজেদের দায়িত্ব বুঝে নেবেন বলে আমরা এখান থেকে আমরা একটু আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব বিএলওরা তারা কি ভাবছেন বা কি সিদ্ধান্ত নিচ্ছেন একটু জানার চেষ্টা করব আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের অতিথি রয়েছেন অনিমেষ সালদার শিক্ষক শিক্ষাকর্মী বিএল ও ডিউটি প্রতিরোধ মঞ্চের সদস্য তিনি বাবু প্রথমেই যে প্রশ্নটা করব এই যে অনিচ্ছুক বিএল আপনাদের অনিচ্ছার কারণটা মূলত ঠিক কি যদিও আমরা জানতে পারছি অধিকাংশই ইতিমধ্যেই কাজে অংশগ্রহণ করছেন দেখুন আমি প্রথমে আমাদের সকল দর্শককে নমস্কার জানাই মূলত মূলত হচ্ছে আমরা শিক্ষকদের পক্ষ থেকে যখনই এই ডিউটি রেকমেন্ডেশন যখন আসতে শুরু করে আমরা প্রথমে বলেছিলাম যে দুটো বিষয় একটা হচ্ছে শিক্ষকদের ব্যাপক এই ডিউটি দেওয়ার আমরা বিরোধিতা করেছিলাম আমরা বলেছিলাম পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী এছাড়া ইলেকশন কমিশন চাইলে তারা স্থায়ী কর্মচারী বিএলও হিসাবে নিয়োগ করতে পারেন কিন্তু সেটা না করে পশ্চিমবঙ্গে এমনি শিক্ষক শূন্য পদ আছে প্রচুর এবং শিক্ষা ব্যবস্থা নানা কারণে ভেঙে পড়েছে ফলে ব্যাপক হারে শিক্ষকদের বিয়েল হিসাবে নিয়োগ করার বিরোধিতা পড়েছে এবং তার সাথে সাথে আমরা এটাও বলেছি যে যারা এই ডিউটি নিতে বাধ্য হবেন অর্থাৎ ইলেকশন ভারতবর্ষের একটা সর্বোচ্চ প্রায়োরিটি এবং তার মূলে হচ্ছে ভোটার লিস্ট এবং তাকে কেন্দ্র করে আজকে স্বচ্ছ যে ভোটার লিস্ট বা এসআইআর সেটা হচ্ছে একটা প্রায়োরিটি ব্যাপার যখন ই মানে সিও দপ্তর থেকে আমাদের এটা বলা হয় ডেপুটেশনে আমরা জুলাই মাসের শেষে কিন্তু সেই ডেপুটেশন দিয়েছিলাম এবং আমরা বলেছিলাম যদি বা যারা বাধ্য হবে এই ডিউটি করতে তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা কিন্তু দিতে হবে কারণ বিএলওদের কাজটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ আমরা বারবার বলেছি যে কে ইলেকশন কমিশন কে নির্বাচন মুখ্য নির্বাচন আধিকারিক কে ইআরও বা কে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইয়ারো কে সুপারভাইজার এইটা কিন্তু সাধারণ মানুষ বুঝবেন না তারা কিন্তু বিএলওদেরকেই ধরবে বিএলও হচ্ছে সেই বুধের স্থানীয় বাসিন্দা গভর্নমেন্ট এমপ্লয়ি হিসাবেই নিয়োগ করা হচ্ছে তাকে ফলে তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা কিন্তু দিতে হবে এবং তৎকালীন সময়ে আমাদের কিন্তু সিও দপ্তর থেকে বলা হয়েছিল অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ হ্যাঁ সেখান থেকে বলা হয়েছিল যে আমরা প্রয়োজনে প্যারামিলিটারি ফোর্স বা অন্যান্য যে রকমের সুরক্ষা দেওয়া যায় যাতে বিয়লোরা স্বচ্ছভাবে সাবলীল ভাবে একটুখানি আটকাচ্ছি একটুখানি আটকাচ্ছি আপনি সরকারি কর্মী আপনাকে নির্বাচন কমিশন যদি নির্দেশ দেয় সেই কাজে অংশ গ্রহণ করতে হবে যাতে ইতিমধ্যেই যে নির্দেশ দেওয়া হয়েছে তাতে অধিকাংশই অংশ গ্রহণ করছে এত শর্ত কেন এবং বিএলএদের কাজ করতে হবে বিএলএদের নিয়ে বুথ লেভেল যে এজেন্ট অর্থাৎ পলিটিক্যাল পার্টির এজেন্ট ছাড়া এই বিএল পাশে কাউ কেউ থাকবে না ফলে কার্যত যেভাবে ভোট সন্ত্রাস এই পশ্চিমবঙ্গে আমরা দেখেছি এবং ভোটের সময় ভোটকর্মীরা যেভাবে জীবন বাজি রেখে বিগত দিনে ভোট কার্য পরিচালনা করেছে সেই রকম একটা কঠিন পরিস্থিতি তার থেকে অনেক অনেক কঠিন পরিস্থিতি হচ্ছে এই বিএল এই এসআইআর কাজ ফলে এক্ষেত্রে বিএলওরা যদি সর্বাধিক নিরাপত্তা যদি না পায় এবং তারা যদি সিকিওর বোধ না করেন এবং তারা যদি স্বচ্ছভাবে সেই কাজটা নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে সেটা মানে অনুযায়ী যদি না করতে পারেন তাহলে কিন্তু খুব অসুবিধা এবং এই আসল প্রশ্নটাতে কিন্তু নির্বাচন কমিশন এখনো পর্যন্ত তারা কিন্তু নীরব তারা কিন্তু ভরসা দিতে পাচ্ছেন না আজকের একজন সরকারি কর্মচারী তিনি আমাদেরকে বলা হচ্ছে নির্বাচন কমিশনের অধিকারী বা দপ্তর থেকে যে তিনি এই ডিউটিটা করতে বাধ্য পিপি এখনই এখনই করছি অনিমেশ বাবু একটু সঙ্গে থাকুন আমি আসছি আবারো আপনার কাছে কিন্তু এই মুহূর্তে দেখুন বিএল তারা কাজে যোগ দেবেন সেটা তো অবশ্যই আমাদের সেদিকে নজর রয়েছে কিন্তু এই এসআইআর প্রক্রিয়া এই এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে সাধারণ মানুষের মধ্যে যেন আরো বেশি করে আতঙ্ক ছড়িয়েছে আমরা দেখতে পেয়েছি সম্প্রতি পানিহাটির ঘটনা সেখানে প্রদীপ কর তিনি আত্মঘাতী হয়েছেন মূলত এসআইআর এনআরসি আতঙ্কে এই সুইসাইড নোটেও তিনি এই বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে গিয়েছিলেন পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং পরবর্তীতে দিনহাটার আরও একটি ঘটনা সামনে আসে খাইডুল শেখ তিনি আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছিলেন এই মুহূর্তে সাধারণ মানুষ তারা কিন্তু আতঙ্কিত হয়ে রয়েছেন এই এসআইআর গোটা প্রক্রিয়া ঘোষণা হওয়ার পর এই মুহূর্তে এই সংক্রান্ত একটি প্রতিবেদনের দিকে আমরা অবশ্যই নজর রাখবো আত্মঘাতী উত্তর চব্বিশ পরগনার আগরপাড়ার প্রৌঢ় প্রদীপ মঙ্গলবার সকালে তার দেহ উদ্ধারের পর সোরগোল আগরপাড়ার মহাজাতি নগর এলাকায় মৃতের ঘর থেকে উদ্ধার হয়েছে একটি ডায়েরি পুলিশের দাবি সুইসাইড নোটে লেখা এনআরসি তার মৃত্যুর জন্য দায়ী এই ঘটনার খবর সামনে আসতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রাজ্য রাজনীতিতে এসআইআর ঘোষণার পর এই ঘটনায় তেড়ে ময়দানে নামে রাজ্যের শাসক শিবির মঙ্গলবার এক্সপোস্টের মাধ্যমে প্রতিবাদে গর্জে ওঠেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার প্রদীপ করের বাড়িতে যান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখান থেকেই ক্ষোভের সোচ্ছার হন তিনি সাফ জানান প্রদীপ কর যাদের জন্য আত্মঘাতী হয়েছেন আগামী দিনে তৃণমূল তাদের জেলে পাঠাবে সারা বাংলার একটাই এখন স্বর জাস্টিস ফর কর এবং যাদের জন্য তিনি আত্মঘাতী হয়েছেন তাদেরকে জেলে আগামী দিন তৃণমূল কংগ্রেস পাঠাবে তার জন্য যত লড়াই লড়তে হোক আমরা লড়ব প্রদীপ করে মৃত্যুর পরেই প্রশ্ন উঠছে এসআইআর ঘোষণার পরে কি আতঙ্কিত রাজ্যবাসী ঘোর পথে এনআরসির ভয় পাচ্ছেন তারা সে কারণে কি এই সিদ্ধান্ত কারণ প্রদীপ মৃত্যুতে যখন উত্তাল বাংলা সেই মুহূর্তে এসআইআর আতঙ্কে আত্মহত্যার চেষ্টা কোচবিহারের এক ব্যক্তির জানা গিয়েছে এসআইআর আতঙ্কে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন খাইরুল শেখ দিকে দিকে এই ঘটনার সামনে আসতেই একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে এই ঘটনা আরো ঘটলে দায় নেবে কে রাজ্যবাসী নিরাপত্তা সুনিশ্চিত করবে কে গভীর প্রশ্নগুলোই ভাবাচ্ছে রাজ্যবাসীকে ক্যালকাটা নিউজ আর এই মুহূর্তে প্রদীপ করের মৃত্যু ঘিরে রাজনৈতিক চাপানো তর্তা তার মধ্যে পানিহাটিতেই আমরা জানি আজ একটি প্রতিবাদ মিছিল হওয়ার কথা রয়েছে এই এসআইআর প্রতিবাদেই মূলত এই মিছিল হবে সেই মিছিল সংঘটিত হবে ঠিক বিকেল তিনটের পর থেকেই মিছিল সংঘটিত হওয়ার কথা এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি আরো বিস্তারিতভাবে জানবো আমাদের সঙ্গে প্রতিনিধি শান্তনু আচার্য রয়েছেন শান্তনু এই মুহূর্তে সেখানের পরিস্থিতিটা কি কখন থেকে মিছিল শুরু হচ্ছে কারা কারা উপস্থিত থাকবে দেখো আমি এই মুহূর্তে রয়েছি প্রদীপপুরের বাড়ির সামনে ঠিক এই অ্যাপার্টমেন্টে সেকেন্ড ফ্লোরে তিনি থাকতেন গত পরশু তিনি আত্মঘাতী হন এবং সেখানে লেখা থাকে তার একটি চিঠিতে লেখা থাকে যে এনআরসির কারণেই তিনি আত্মঘাতী হচ্ছে তারপরেই রাজনৈতিক চাপানুতর শুরু হয় এবং গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে আসেন এবং তিনি সরাসরি অভিযোগ করেন বিরোধী দলের বিরুদ্ধে অর্থাৎ বিরোধী দলের বিরুদ্ধেই এই চাপানুতর শুরু হয় এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই এই প্রদীপ কর আত্মঘাতী হয় কিন্তু তোমাকে একটা প্রশ্ন বলে রাখি যে প্রদীপ করের বাড়ির লোক সূত্র মারফত জানা যাচ্ছে যে খর্ধা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে সেই লিখিত অভিযোগে লেখা আছে যে এন এবং এসআইআর কারণেই এই প্রদীপ কর এরম আত্মঘাতী হলো এবং সঠিকভাবে সেটা বিচার করা দরকার যদিও এই সমস্ত সমস্ত ঘটনা নিয়ে এই মুহূর্তে একটি রাজনৈতিক চাপানতা শুরু হয়েছে এবং আজ বিকেল বেলা একাধিক রাজনৈতিক দল তারা ফ্ল্যাগ ছাড়া অর্থাৎ কোনো রকম ফ্ল্যাগ না নিয়ে মোমবাতি মিছিল করবে ঠিক এই জায়গাটা থেকেই এমন জারি জানা যাচ্ছে আগরপাড়া এই কুসুমপুর থেকেই তারা করবেন এমনটাই জানা যাচ্ছে যদিও তার বাড়ির লোক এই মুহূর্তে কোনো রকম ভাবে ভোগ খুলতে নারাজ তারা এমনি ঘরের মধ্যেই রয়েছে কিন্তু রাস্তায় বলা যায় স্থানীয় বাসিন্দারাও এই বিষয়ে যথেষ্ট হতবাক কেননা এই প্রদীপকর যে ব্যক্তি ছিল সে রীতিমতন আহ যথেষ্টই আতঙ্ক ছিল কেননা তারা যখন বাড়ি থেকে বেরোতেন এবং স্থানীয় বাসিন্দাদের কয়েকজনের বলছেন তারা তিনি জিজ্ঞেস করতেন তো একটাই কথা যে এনআরসি কি এসআইআর কি যদিও প্রদীপ কর এখন স্পষ্টভাবে জানা যাচ্ছে যে তিনি স্পষ্টভাবে বুঝে উঠতে পারেন যে এনআইএ এনআরসি বা এসআইআর এর কি ধরনের যদিও এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি যে একদম এই গেটের মধ্যে পুলিশের কড়া নিরাপত্তা দিয়ে ভিতরে আটকে রেখেছে এবং ভিতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না এই বিল্ডিং এর সেকেন্ড ফ্লোরেই থাকে একটু কথা বলা যাবে হ্যাঁ একটু প্রদীপ কর চিনতেন আপনি হ্যাঁ কেমন লোক ছিলেন লোকটা তো ভালো ছিল এবার উনি কার সাথে কথা বলতেন না এখানে থাকে কতদিন ধরে থাকে উনি মনে হয় প্রায় সাত আট মাস থাকেন বাড়িতে উনি ছিলেন ওনার ভাইয়ের বউ ছিল ভাই ছিল ইনি মানে একটা শোনা যাচ্ছে যে ওনার মানে সমস্যা ছিল এসআই আর এনএসি হ্যাঁ একটু ভয় ভয় করত কিন্তু উনি কেস করত উনি হ্যাঁ এবারে কাফ্লাটের সঙ্গে অতিরিক্ত কথা বলতো না একটু চুপচাপ থাকতো আর এই যে কালীপূজা থেকে একটু মানে ওনার ওপর মানে মানে ভয়ের কাজ করছিল এইরকম হ্যাঁ এনএসি এই থেকে এবার ওনার ভাইয়ের বউটাও মানে আমার সাথে গল্প করতে বলতো যে দেখো এরকম দাদা একটু মানে ভয়ের কাজ করে

দেখো একদমই স্থানীয় ফ্ল্যাটের বাসিন্দা রীতিমতো বলছেন তিনি যে একটাই কথা যে এইখানকারই বাসিন্দা ছিল অর্থাৎ পানিহাটির বাসিন্দা পরবর্তীতে ফ্ল্যাট কিনে এই মহাজ্যোতি নগরে তিনি এসেছেন যদিও তিনি যথেষ্ট আতঙ্কিত ছিলেন একটাই কারণে যে এনআরসি বা এসআইআর এর জন্য যদি এই ঘটনার পর রাজনৈতিক চাপানো তো শুরু হয় এবং আজ বিকেল চারটে থেকে এখানকার এইখানকার স্থানীয় বাসিন্দারা তারা মিছিল নজর রাখো সেদিকে আজকে আমরা জানি সেখানে রাজনৈতিক কর্মসূচি রয়েছে এই প্রসঙ্গের দিকে আমরা অবশ্যই করে নজর রাখবো কিন্তু তার পাশাপাশি প্রদীপ করে যে গতকাল অভিষেক বন্ধবাড়তে উপস্থিত হয়েছিলেন এবং ইতিমধ্যেই তিনি স্লোগান তুলেছেন জাস্টিস ফর প্রদীপ কি বলেছেন অভিষেক বন্ধবাড়দায় শোনাবো এবং অভিষেক বন্ধবাড়দায় যাওয়া নিয়ে প্রদীপ করের বাড়িতে যাওয়া নিয়ে সুকান্ত মজুমদার এর বক্তব্য সুবিন্দ অধিকারী এর বক্তব্য ঠিক কি কি উঠে এসেছে শোনাবো আরো এখন শোর জাস্টিস ফর প্রদীপ এবং যাদের জন্য তিনি আত্মঘাতী হয়েছে তাদেরকে জেলে আগামী দিন তৃণমূল কংগ্রেস পাঠাবে তার জন্য যত লড়াই লড়তে হোক আমরা পুরোটাই নাটক করছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কোনো মৃত্যুই অত্যন্ত খারাপ এবং সেই মৃত্যুর কারণ কি তার ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন যে কথা বলে বলা হচ্ছে সেটাই কি সত্যি কারণ যখন হরগোবিন্দ দাস চন্দন দাস মারা গেল তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় জাননি কেন তো এই যে হিপোক্রেসি এসআইআর ভারতবর্ষে এর আগেও হয়েছে এবারও হচ্ছে আগামী দিনেও হবে একটা এসআইআর এর মতো নিরীহ জিনিসকে বিহারে হয়েছে বিহারে কার প্রাণ গেছে বলুন শুধুমাত্র ভয়ের পরিবেশ তৈরি করে দিয়ে মানুষের মনে টেনশন তৈরি করে মানুষকে বিপদে ফেলার কাজ তৃণমূল কংগ্রেস করছে ফল ওই লোকটার বাড়ির লোকেরা তৃণমূল করে আর যে মারা মারা গেছেন বা হত্যা করেছেন সেই লোকটার কোনো নিজস্ব কোনো রিলেটিভ নেই আর ওইটা ফলস সার্টিফিকেট দিয়ে 2002 এ তো ওনার ভোটার নাম ছিল বা এসবের কোন গল্পই নেই তো আমার কাছে সিরিয়াল নম্বর পাট নম্বর আছে দু হাজার দু ভোটার সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে মুহূর্তে আরো একটি বড় খবর সামনে আসছে এসআইআর আতঙ্কে আরো একজনের মৃত্যু হয়েছে আরো একজন আত্মঘাতী হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে কোথায় সেই ঘটনা ঘটেছে ফিরছি সেই খবর নিয়ে একটাই মুহূর্তে যে বড় খবর সামনে আসছে পানিহাটির পর এবার আরো এক এসআইআর আতঙ্কে আত্মঘাতী হওয়ার ঘটনা বীরভূমে এই ঘটনা ঘটেছে বলে এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে আবারো আপনাদের জানিয়ে রাখবো এসআইআর আতঙ্কে রাজ্যে আরো এক আত্মঘাতী বীরভূমে আত্মঘাতী হয়েছেন একজন এমনটাই খবর সামনে আসছে মূলত এসআইআর আতঙ্কেই এই ঘটনা ঘটেছে বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে ইলাম বাজারে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে খবরে আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরছি বীরভূমে এসআইআর আতঙ্কে আত্মঘাতী বলে এখনো পর্যন্ত সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে নিহতের নাম সম্পর্কে এখনো পর্যন্ত বিস্তারিত তথ্য যা পাওয়া যাচ্ছে এই মুহূর্তের অন্যতম বড় খবর দেহ ময়না তদন্তের জন্য ইতিমধ্যেই হাসপাতালে পাঠানো হয়েছে কিন্তু কী করেই ঘটনা ঘটল কেন মূলত কোথাও কিছু নোট রয়েছে কিনা আমরাও খোঁজার চেষ্টা করবো এবং তথ্য আপডেট তুলে ধরবো এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি প্রতিনিধি ভোলানাথ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন আহ মাফ করবেন অমরনাথ দেও রয়েছেন অমরনাথ এই মুহূর্তে তোমার কাছে এটা জানতে চাইবো ঠিক কি ঘটনা ঘটেছিল পরিবার সূত্রে কি জানতে পারছো দেখো পরিবার সূত্রে কিন্তু একদম খুব কষ্ট বলা হচ্ছে যে এই যে ক্ষিতিমোহন মজুমদার দীর্ঘদিন ধরে কিন্তু তারা বাংলাদেশে থাকতেন এবং বাংলাদেশে থাকার পর এখানে আসেন অর্থাৎ ইলামবাজার থানার অন্তর্গত সুভাষপল্লী গ্রামে কিন্তু তারা দীর্ঘদিন ধরে রয়েছে এবং সেখানে কিন্তু যেটা এসআইআর যেটা বলা হচ্ছে যে দু সালের ভোটার কাজে যে নাম সেই নাম কিন্তু এই ক্ষিতিমোহন মজুমদারের ছিল না এবং সেই কারণেই কিন্তু তার পরিবারের সঙ্গেও আগে কথা হয়েছে এবং তার যে যিনি মারা গেছেন তার যে যে সমস্ত বাড়ির লোকজন রয়েছে তারা কিন্তু একদম খুব কষ্ট অভিযোগ করছে যেহেতু তার নাম নেই এবং সেই কারণে তাকে অন্য কোথাও সরিয়ে দেওয়া হবে সেই আতঙ্কেই কিন্তু দীর্ঘদিন ধরে ছিল এবং গতকাল একদম বলা যেতে পারে গতকাল রাত্রে খাওয়া দাওয়ার পর এখান থেকে এই যে বাড়ি আমি তোমাকে বাড়ির ছবিকে দেখানোর চেষ্টা করছি এই যে বাড়ি এই বাড়িতেই তিনি থাকতেন এবং এই বাড়িতেই কিন্তু সকালবেলায় পরিবারের লোক দেখে যে গলায় তড়ি নিয়ে আত্মঘাতী হয়েছে এবং খুব স্পষ্ট তাদের অভিযোগ যে এই বাড়িতেই দীর্ঘদিন ধরে থাকতেন এবং যেহেতু তার ভোটার লিস্টকে নাম নেই অর্থাৎ দু হাজার দুই সালের যে লিস্টের নাম সেই লিস্টের নাম কিন্তু এই ক্ষীরিমোহন মজুমদারের ছিল না এবং সেই কারণেই কিন্তু তিনি আতঙ্কিত হয়ে পড়েছিলেন এবং পরিবারের সঙ্গেও সেই কথা তারা বলেছেন আমি একটু পরিবারের সঙ্গে কথা বলে শোনানোর চেষ্টা করব পরিবারের লোকজন এই মুহূর্তে রয়েছে এখানে আমি একটু শোনানোর চেষ্টা করবো বলছি এখানে কতদিন ধরে থাকতেন শিরবাড়িতে পাঁচ ছমাস আপনার দাদু হচ্ছে তো দাদু কতদিন ধরে থাকতেন এখানে দাদু এখানে এসএইচপিসি বাইতেছে পাঁচ ছমাস আর মেয়েদনি পুরে থাকতো ওখানে কিছুদিন এখানে কিছুদিন এরকম করে থাকতো আচ্ছা এই যে আপনি বলছিলেন যে আতংকিত হয়েছিল আপনার সঙ্গে কথা হয়েছে তো কি কিসের আতংক ওই যে এগুলা হচ্ছে যে এই যে এশ হচ্ছে এর আগে কি আপনার সঙ্গে কথা হয়েছে এশ নিয়ে না তার আগে এগুলো হয়নি আপনি কি বলেছে বলো আপনার ভালো কথা ভালোটা বলছিল খাওয়া দাওয়া করছিল করছিলো এগুলো বলার তারপরে ভয়টায় পাইছে না সেটা তা বলে না আমাকে খুলি কিছু বলেনি আপনাদের কি মনে হচ্ছে মানে আপনাদের যে আপনি যে বললেন যে আপনাদের মনে হচ্ছে যে এশ আর নিয়ে এইকে এটা কি আপনার আপনার বাবা বলেছেন আপনাকে আমি বলি কি বাবা হয়েছে বাবা মেদিনীপুর থাকতো এটা তো তার আগে থাকতো তারপরে মেদিনীপুর থাকতো এখান থেকে আমার মামারা গেছে আমার ভাই নাই কেউ নাই আমার কাছে থাকতো

একেবারেই পরবর্তীতে আমাদের সেদিকেও নজর থাকবে অমরনাথ তোমাকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি পরবর্তী পরিস্থিতির উপর নজর রাখো পাশাপাশি ফিরেও আবার আমরা এখানে আলোচনা শেষ করছি অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজ